তো প্রথমে চলে এলো আমাদের পাচারে পাচারে মামুনি, যাকে এক কথায় ছাপড়িদের লিডার বলা হয়।
সাব্বাস বেটা।
মানে নাম তার rai, এর কোনো কাজকর্ম নাই, আর একে আমার বলারও কিছু নাই। এই নেক্সট।
এই সময় কম, শুরু করো।
जो बीत गया वो कहानी थी, जो बाकी है वो मेरी पहचान है।
তো বন্ধুগণ, প্রায় তিন মাস পর আমি আবার রোস্ট ভিডিও নিয়ে ফিরে আসলাম। আর এখন আমার সাথে রায়ের ভিডিও দেখে অনেকে রোস্ট, অনেকে সমালোচনা করছে। তাহলে চলো বেশি দেরি না করে এদেরকেই পেপে দিয়ে চেপে দেওয়া যাক।
সেই জন্যই এখন রোস্ট করা ছেড়ে দিয়ে বাঁশ বাগানে যায়।
जनता माफ नहीं करेगी।
আচ্ছা দিদি, আমি নয় রোস্ট ছেড়ে বাঁশ বাগানে যাই, তাহলে তুমি এটা কি বলছো? কোথায় আবার? তুমিই তো বললে চাপা বনে। কেন দিদি, ওই চাপা বনেই? তাই তোমায় বলছি দিদি, অত কষ্ট করে বাঁশ বাগানে আসতে হবে না, ওই চাপা বনেই প্রেম পেয়ে যাবে।
পার্ক কোথায়? পিছনে তো বাঁশ বাগান দেখছি।
আচ্ছা দিদি, বাঁশ বাগান যখন দেখতেই পাচ্ছ, তাহলে তোমার জন্য বাঁশ বাগান থেকে বাঁশ পাতার কলম নিয়ে যাব, কারণ তুমি তো আবার দুটি চোখে ঠিকানা লিখে দিতে পারো।
দুটি চোখে লিখে দেব তোর ঠিকানা।
তা বলছিলাম দিদি, ওই দুটি চোখে বাঁশ বাগানে নাকি চাপা বনের ঠিকানা লিখবে?
कैसा लगा मेरा मजाक?
এতদিন যাদের রোস্ট করেছিস তাদের সাথেই বানাচ্ছিস রিলস। হ্যাঁ, roasting এর মুখে ঝামা ঘষে রোস্টার এখন ছাপড়িগিরি করে বেড়ায়।
ও আচ্ছা দিদি, আমি রোস্টার হয়ে দুটো রিলস ভিডিও করেছি বলে আমি ছাপড়ি হয়ে গেলাম? তাহলে তুমি দিদি একটা রোস্টার হয়ে রিলস করছো কেন? তাহলে এর থেকেও প্রমাণ হয়ে গেল তুমি রোস্টার হয়ে মুজরাগিরি করছো। ছি
ছি ছি ছি ছি ছি রে নুনি ছি ছি।
দেখো দিদি, বেশি কাঁপলে আবার ভূমিকম্প না চলে আসে। হ্যাঁ দিদি, যেমন তুমি আর আমি, কারণ তুমি আমায় রোস্ট করেছে বলে আজ অচেনা অতিথি থেকে আমরা এতটা আপন হলাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
মানে নামের মনা আর বুকের ভেতরের বেলুন দিয়ে ফোলা।
ও আচ্ছা, এবার বুঝলাম, এত লোক আদর আর সোহাগ দিয়েছে বলে তোমার বুকের ভেতরটা ফুলে গেছে না? বলছি এবার আমাদের সাইকেলের দোকানে চলে আসো, পেছনে পাম্প দিয়ে পেছনটা ভরিয়ে দেবে। টাটা।